হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমি আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায়, অর্থাৎ একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কিত একটি অঙ্ক দেখতে পাচ্ছ। এই অঙ্কটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এর কারণ হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতিতে সাধারণত আমাদের তিনটি কাজ করতে হয়, যার একটি হচ্ছে প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয়, আরেকটি হচ্ছে লাভ লোকসান বিবরণী তৈরি, আর সর্বশেষটি হচ্ছে বৈষয়িক বিবৃতি তৈরি করা। আর এই তিনটি প্রশ্নই আমাদের সরাসরি করণীয়ের মধ্যে উল্লেখ করা রয়েছে আমাদের পুরো উদ্দীপকের পরে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের করণীয়তে প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয়ের কথা বলা রয়েছে, এরপর নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয়ের কথা বলা রয়েছে, যেটা কিনা আমরা লাভ লোকসান বিবরণীর মাধ্যমে পাবো, আর সর্বশেষ আমাদেরকে বৈষয়িক বিবৃতি করতে বলা হয়েছে, এটাও আমরা বৈষয়িক বিবৃতি করার মাধ্যমে ডিটেলস পেয়ে যাচ্ছি। এবার আমরা দেখব আমাদের উদ্দীপকে কোন কোন ইনফরমেশনগুলো রয়েছে। উদ্দীপকে তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু সম্পদ এবং দায়ের পরিমাণ উল্লেখ করা রয়েছে, যার কিনা প্রারম্ভিক ব্যালেন্স এবং হচ্ছে সমাপনী ব্যালেন্স উল্লেখ করা আছে। এক তারিখের যে ব্যালেন্সগুলো সেগুলো হচ্ছে প্রারম্ভিক, আর একত্রিশ তারিখের যে ব্যালেন্সগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সমাপনী ব্যালেন্স। তো দেখি আমরা কোন কোন ব্যালেন্স দেওয়া রয়েছে। নগদ তহবিলের ব্যালেন্স দেওয়া রয়েছে প্রারম্ভিক এবং সমাপনী, মজুত পণ্যের ক্ষেত্রেও একই প্রারম্ভিক এবং সমাপনী ব্যালেন্স দেওয়া রয়েছে। দশ পার্সেন্ট বিনিয়োগের ক্ষেত্রে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে বছর শেষে, অর্থাৎ একত্রিশ তারিখের ব্যালেন্স দেওয়া রয়েছে। আর বিনিয়োগটা নেওয়া হয়েছিল কবে আসলে? এক দশ দুই হাজার আঠারো, অর্থাৎ বছরের প্রায় শেষের দিক থেকে। এরপরে প্রাপ্য হিসাবে ব্যালেন্স দেওয়া রয়েছে। তারপর হচ্ছে দালান কোঠার ক্ষেত্রে শুধুমাত্র প্রারম্ভিক ব্যালেন্স দেওয়া রয়েছে। বন্ধুরা, তোমরা মনে রাখবে স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে প্রারম্ভিকে যে ব্যালেন্স দেওয়া থাকে সমাপনীতেও প্রায় একই ব্যালেন্স হয়, যদি কোনো স্থায়ী সম্পদ পরবর্তীতে না ক্রয় করা হয়। যেহেতু আমরা পরে দেখব যে হচ্ছে এখানে দালান কোঠা এবং আসবাবপত্র এই দুটোর ক্ষেত্রেই পরে কোনো সম্পত্তি ক্রয় করা হয় নাই এই জাতীয় সম্পর্ক এই জাতীয় সম্পত্তি, তাই আমরা বলতে পারি আশি হাজার টাকা যেটা প্রারম্ভিকে রয়েছে এটা সরাসরি সমাপনীতেও আশি হাজার টাকাই হবে। একই কথা আসবাবপত্রের ক্ষেত্রেও, যেটা কিছুক্ষণ আগেই বলেছিলাম, বিশ হাজার টাকা রয়েছে প্রারম্ভিকে, এই বিশ হাজার টাকা তোমাকে সমাপনী যে মূলধন সমাপনী যে টাকাটা রয়েছে এই টাকার ঘরে বসাতে হবে। তারপর আর কি রয়েছে? প্রদেয় হিসাব। প্রদেয় হিসাবে আমরা দেখতে পাচ্ছি প্রারম্ভিক এবং সমাপনীতে আলাদাভাবে টাকা রয়েছে।
বন্ধুরা, এবার আমরা দেখব অন্যান্য তথ্যের মধ্যে এই তথ্যের বাইরে আর কি কি তথ্য রয়েছে। প্রথমে লেখা রয়েছে নগদ উত্তোলন দশ হাজার টাকা, পণ্য উত্তোলন পাঁচ হাজার টাকা। এরপর বলা রয়েছে উত্তোলিত অর্থ থেকে ব্যবসায়ের জন্য মেশিন ক্রয় পাঁচ হাজার টাকা। এর মানেটা আসলে কি? ওই যে মালিক যে দশ হাজার টাকা ব্যবসা থেকে উত্তোলন করেছিল, সে দশ হাজার টাকা থেকে সে কি করেছে, ব্যবসায়ের জন্যই পরবর্তীতে পাঁচ হাজার টাকার মেশিন কিনেছে। তাহলে আদৌ কি তার উত্তোলন দশ হাজার টাকা হচ্ছে? তার উত্তোলন হচ্ছে কত? পাঁচ হাজার টাকা। তাহলে এটাকে আমরা দেখাবো কিভাবে? দশ হাজারের সাথে পাঁচ হাজার যোগ করব, মোট উত্তোলন হচ্ছে কত? পনেরো হাজার টাকা। তার থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দেখাবো। এর মূল কারণ হচ্ছে এই মেশিনটা কিন্তু সে ব্যবসার জন্যই কিনেছে। তারপরে কি লেখা রয়েছে? প্রাপ্য হিসাবে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়। তোমরা সবাই জানো এই প্রাপ্য হিসাবের আদায়যোগ্য নয় এই কথাটুকুর অর্থ হচ্ছে এটা হচ্ছে নতুন কুরিন বা নতুন অনাদায়ী পাওনা। তারপর কি বলা রয়েছে? অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট হারে অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করো। আর এটার নাম কি? ঠিক এই অংশের নাম হচ্ছে নতুন কুরিন সঞ্চিতি বা অনাদায়ী পাওনা সঞ্চিতি। আমরা যখন লাভ ক্ষতি বিবরণী করব তখন এই অংশের কাজ বিস্তারিত দেখতে পাবো। এরপর রয়েছে কি? উপযোগ বিল বকেয়া পাঁচ হাজার টাকা। আমরা জানি যখন কোনো খরচের বকেয়া থাকে তখন সেটাকে কি বলা হয়? চলতি দায়। তেমনি উপযোগ বিল বকেয়া এটাকে যখন আমাদের চলতি দায়ের কাজ করতে হবে সেখানে আমরা দেখাবো। এরপর রয়েছে অফিস ভাড়া অগ্রিম তিন হাজার টাকা। এই অফিস ভাড়া অগ্রিমটা হচ্ছে কি, অফিস ভাড়া একটা খরচ, খরচ যখন আগেভাগেই দিয়ে দেওয়া হয় তখন সেটা প্রতিষ্ঠানের জন্য সম্পদ হয়ে যায়। তাই আমরা বলতে পারি অফিস ভাড়া অগ্রিম হচ্ছে কি একটি চলতি সম্পদ। একইভাবে যখন আমরা চলতি সম্পদের কাজ করব তখন এই অফিস ভাড়া অগ্রিমের কাজটুকু আমরা সেখানে দেখিয়ে দিব। এরপর কি বলা রয়েছে? করণীয়, প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয়, নিট লাভ ও নিট ক্ষতি, আর হচ্ছে বৈষয়িক বিবৃতি। বন্ধুরা, এবার আমরা কি করব? আমাদের করণীয় প্রথম প্রশ্ন অর্থাৎ প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করব। প্রারম্ভিক ও সমাপনী মূলধনটা আসলে কিভাবে নির্ণয় করা হয়? প্রথমে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করা শিখব। প্রারম্ভিক মূলধন নির্ণয় করার জন্য প্রারম্ভিক যে সম্পদগুলো রয়েছে তা থেকে দায়কে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যে ব্যালেন্সটা থাকবে সেটাকে আমরা কি বলবো? প্রারম্ভিক মূলধন। একই কথা সমাপনী মূলধনের ক্ষেত্রেও। সমাপনী মূলধন নির্ণয় করার জন্য আমাদেরকে সমাপনী যে সম্পদগুলো রয়েছে তা থেকে সমাপনী যে আমাদের সমাপনী সম্পদ থেকে আমাদেরকে সমাপনী দায়গুলোকে বাদ দিয়ে দেখাতে হবে। বাদ দেওয়ার পর যে ব্যালেন্সটা থাকবে তার নামই হবে কি সমাপনী মূলধন। ঠিক এই কাজটাই আমরা এখানে করিয়ে দেখিয়েছি। এখানে আমরা দুটো পাশ দেখিয়েছি, একটা হচ্ছে দায়ের পাশ আর একটা হচ্ছে সম্পদের পাশ। যেহেতু আমাদের একই অঙ্কে প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করতে বলেছে, তাই আমরা এখানে মোট তিনটে তিনটে ছয়টি কলাম করেছি, করে প্রত্যেক পাশে আমরা দায়সমূহের পাশে প্রারম্ভিক ও সমাপনী টাকা দেখিয়েছি, আবার সম্পদসমূহের পাশেও প্রারম্ভিক এবং সমাপনী টাকাটা দেখিয়েছি।
প্রথমে যদি আমরা সম্পদ পাশের কাজ করি তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? সম্পদ পাশে রয়েছিল নগদ তহবিল, নগদ তহবিল প্রারম্ভিক ছিল পনেরো হাজার টাকা, তারপর ছিল সমাপনীতে চব্বিশ হাজার টাকা, এরপর ছিল মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা সেটাকে হুবহু বসিয়েছি। এরপর দশ পার্সেন্ট বিনিয়োগের ক্ষেত্রে কোনো প্রারম্ভিকের টাকা দেওয়া ছিল না, আমরাও এখানে বসাইনি। এরপর সমাপনী টাকা দেওয়া ছিল পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকাকে আমরা এখানে বসিয়েছি। এরপর দেওয়া ছিল প্রাপ্য হিসাব তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আমরা জানি প্রাপ্য হিসাব এক ধরনের চলতি সম্পদ বা সম্পদ হলেই হলো, এটাই হচ্ছে কথা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাপ্য হিসাবকে আমরা তিরিশ হাজার টাকা এবং বিশ হাজার টাকাতে বসিয়েছি। এরপর রয়েছে কি দালান কোঠা স্থায়ী সম্পদ আশি হাজার টাকা। বন্ধুরা এখানে খেয়াল রাখবে, আমি একটু আগেই বলেছিলাম স্থায়ী সম্পদের প্রারম্ভিক যে ব্যালেন্সটা থাকে সেটা যেই কথা, সমাপনী ব্যালেন্স একই কথা। অর্থাৎ দালান কোঠার আশি হাজার টাকা, এটা যেটা প্রারম্ভিকে আছে একই পরিমাণ টাকা আমরা সমাপনীতেও দিব। ঠিক যেমনটা আমরা আসবাবপত্রের ক্ষেত্রে করেছি যে বিশ হাজার টাকা যেটা প্রারম্ভিকে আছে একই টাকাকে আমরা কি করেছি সমাপনীতে দেখিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে এখানে মেশিন আর অগ্রিম ভাড়াটা কোত্থেকে আসলো? মেশিনের ব্যাপারে আমি তোমাদেরকে আগেই বলেছিলাম মালিক কি করেছিল, ব্যবসার প্রয়োজনে একটা মেশিন এনেছিল। এটা কিন্তু বন্ধুরা মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে মেশিনটা ব্যবহার করেনি, ব্যবহার করেছে কিসের জন্য বা কিনেছিল কিসের জন্য, ব্যবসায়ের জন্য। তার মানে এই মেশিনটা কার সম্পত্তি? এটা হচ্ছে মালিকের সম্পত্তি। তো বন্ধুরা এই মেশিনের টাকাটা কিন্তু সে বছরের একটা নির্দিষ্ট সময়ের পরে যে কাজটা করেছে, সে কিন্তু বছরের শুরুতেই মেশিনটা ক্রয় করেনি। যেহেতু এটা বছরের শুরুতে তিনি মেশিন কোনো ক্রয় করেনি, তাই আমরা বলতে পারি এটা আর যাই হোক প্রারম্ভিক ব্যালেন্স না। আর প্রারম্ভিক ব্যালেন্স না হলে কি হবে? অবশ্যই সমাপনী ব্যালেন্স। তাই এই মেশিনের টাকাটাকে অর্থাৎ পাঁচ হাজার টাকাটাকে আমরা সমাপনীর ঘরে দেখিয়েছি। এরপর রয়েছিল কি, আমরা দেখেছিলাম এখানে অগ্রিম ভাড়ার কথা বলা রয়েছিল, অফিস ভাড়া অগ্রিম তিন হাজার টাকা, এটা ছিল কি একটা চলতি সম্পদ। তো একই কথা যেমনটা আমরা মেশিনের ক্ষেত্রে বলেছিলাম, অগ্রিম ভাড়ার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অর্থাৎ অগ্রিম ভাড়ার কিন্তু বর্তমানে আমাদের যে প্রারম্ভিক ব্যালেন্স এরকম কোনো ব্যালেন্স দেওয়া ছিল না, ইভেন অফিস ভাড়াটা কবের সেটাও কিন্তু উল্লেখ করা নেই। তো এইরকম যদি কোনো কিছুর উল্লেখ করা না থাকে আমরা ধরে নিব এই ব্যালেন্সটা হচ্ছে কি সমাপনী ব্যালেন্স। যেমনটা আমরা অগ্রিম ভাড়ার ক্ষেত্রে তিন হাজার টাকাকে সমাপনী ব্যালেন্স হিসেবে দেখিয়েছি, কিন্তু প্রারম্ভিক ব্যালেন্স হিসেবে দেখাইনি। বন্ধুরা এই হচ্ছে আমাদের সম্পদ পাশের কাজ। এবার আমরা কি করব, দায় পাশের কাজ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি দায় পাশের মধ্যে আমাদের যে প্রথমে উপরের দিকে তথ্য রয়েছিল, এই তথ্যের মধ্যে দায় পাশের একটা এন্ট্রি শুধু রয়েছিল, সেটা হচ্ছে কি প্রদেয় হিসাব। প্রদেয় হিসাবে ছিল আমাদের প্রারম্ভিক পাশে আঠারো হাজার টাকা এবং সমাপনী পাশে পনেরো হাজার টাকা, যেটাকে আমরা হুবহু বসিয়ে দিয়েছি। এরপর আমাদের সমন্বয়ের তিন নম্বর এন্ট্রিতে বলা ছিল পাঁচ হাজার টাকা উপযোগ বিল বকেয়া রয়েছে। আমি বলেছিলাম কি এটা একটা চলতি দায়, এবং এই চলতি দায়টা আমরা কি প্রারম্ভিকে দিব নাকি সমাপনীতে দিব? যেটা কিছুক্ষণ আগেই বলেছিলাম, যখন কোনো তারিখের উল্লেখ থাকবে না তখন আমরা মনে করব এই টাকাটাই হচ্ছে কি সমাপনী মূলধনের সমাপনী যে টাকা সেটা। সেজন্য আমরা বকেয়া উপযোগ বিল নামে সমাপনী ঘরে পাঁচ হাজার টাকা দেখিয়েছি। বন্ধুরা আমাদের সম্পদ এবং দায়ের পোস্টিং দেওয়া শেষ। এবার আমাদের কি করতে হবে, যোগফল বা বিয়োগফল বের করতে হবে। প্রথমে আমরা এই সবগুলো প্রারম্ভিকের সবগুলো টাকাকে যোগ করে দেখিয়েছি। যোগ করার পর দেখতে পাচ্ছি সম্পদ পাশের মোট যোগফল হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। সেটাকে আমরা দায় পাশেও হুবহু বসিয়ে দিয়েছি। তো আমরা কি করব, এই এক লাখ সত্তর হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা বাদ দিব। বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তার নামই হবে কি আমাদের প্রারম্ভিক মূলধন। ঠিক একই কথা সমাপনী মূলধনের ক্ষেত্রেও প্রযোজ্য। সমাপনী মূলধনের টাকা কত ছিল আমরা দেখতে পাচ্ছি সমাপনী মূল সমাপনী সম্পদের ক্ষেত্রে মোট টাকার পরিমাণ দাঁড়াচ্ছে দুই লাখ সাতত্রিশ হাজার টাকা। এই দুই লাখ সাতত্রিশ হাজার টাকা সমাপনী সম্পদ থেকে আমরা কি করব, এই পাশের যতগুলো সমাপনী দায় রয়েছে সবগুলো টাকা বাদ দিব। অর্থাৎ এই যে দুই লাখ সাতত্রিশ হাজার টাকা রয়েছে তার থেকে পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাদ দিব। বাদ দেওয়ার পর অবশিষ্ট থাকবে কত, দুই লাখ সতেরো হাজার টাকা। এই দুই লাখ সতেরো হাজার টাকাই হচ্ছে কি বন্ধুরা আমাদের সমাপনী মূলধন। আশা করি এই প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধন কিভাবে নির্ণয় করতে হয় এই এতটুকু কাজ তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার আমরা আমাদের খ নং প্রশ্নের উত্তর বের করব। আমাদের খ নং প্রশ্নে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ জানতে চেয়েছিল। তো নিট লাভ বা নিট ক্ষতি আমরা আসলে কিভাবে বের করি, সেটা বের করার জন্য আমাদেরকে লাভ লোকসান বিবরণী তৈরি করতে হয়। আর লাভ লোকসান বিবরণী তৈরি করার জন্য আমাদের দুতরফা দাখিলা পদ্ধতির সিস্টেম অবলম্বন করলে হবে না, কারণ এইখানে অর্থাৎ একতরফা দাখিলা পদ্ধতির ক্ষেত্রে লাভ লোকসান বিবরণী তৈরি করার সিস্টেমটা বা প্যাটার্নটা অনেকটাই আলাদা। তবে এখানেও আমাদের আয়ের কাজ আছে, এখানেও আমাদের ব্যয়ের কাজ আছে। কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে আমরা যখন লাভ লোকসান বিবরণী তৈরি করব তখন অঙ্ক শুরু করব আমাদের এই পাশের যেই পাশটা রয়েছে এই পাশের অঙ্ক শুরু করব প্রারম্ভিক মূলধন দিয়ে, আর ঠিক আমার হাতের এই পাশের অংশ শুরু করব কি দিয়ে, সমাপনী মূলধন দিয়ে। এখন কথা হচ্ছে আমরা প্রারম্ভিক মূলধনটা কোত্থেকে পাবো। বন্ধুরা, তোমাদের মনে আছে আমরা এখানে প্রারম্ভিক মূলধন বের করেছিলাম এক লাখ বান্ন হাজার টাকা। এই এক লাখ বান্ন হাজার টাকাকেই আমরা প্রারম্ভিক মূলধন হিসেবে এখানে দেখিয়েছি। আর সমাপনী মূলধনটা কিভাবে পাচ্ছি সেটাও যেটা আমরা দুই লাখ সতেরো হাজার টাকা আমাদের ক নাম্বারে পেয়েছি সেটাই হুবহু এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমাদের দেখতে হতো আমাদের অঙ্কের সমন্বয়ে কোথাও মূলধনের সুদের কথা বা উত্তোলনের সুদের কথা বলা রয়েছিল কিনা। আমরা আমাদের সমন্বয়গুলো খুব ভালো মতো পড়েছি, সেখান থেকে বুঝতে পেরেছি এখানে কোনো মূলধনের সুদ সম্পর্কিত এন্ট্রি দেওয়া নেই, তাই আমরা মূলধনের সুদের কাজ করব না। তো মূলধনের সুদের কাজ না করলে আমাদের কিসের কাজ করতে হবে, উত্তোলনের কাজ করতে হবে। এখন উত্তোলনের টাকাটা আসলে কত টাকা হবে? উত্তোলনের ক্ষেত্রে আমরা দেখেছি মালিক নগদ উত্তোলন করেছিল দশ হাজার টাকা, পণ্য উত্তোলন করেছিল পাঁচ হাজার টাকা, সেটাকে আমরা দেখিয়েছি দশ হাজার যোগ পাঁচ হাজার সমান হচ্ছে পনেরো হাজার টাকা। কিন্তু বন্ধুরা, আমি এর আগে বলেছিলাম যে মালিক যেহেতু ব্যবসার প্রয়োজনে নতুন একটা মেশিন ক্রয় করেছে, তাই ওইটাকে মালিকের উত্তোলন বললে কোনো লাভ হবে না। ওইটা হচ্ছে ব্যবসায়ের প্রয়োজনে সে ব্যবহার করেছে, ব্যবসার প্রয়োজনে ব্যবহার করায় এটা ব্যবসায়ের উত্তোলন থেকে বাদ যাচ্ছে, অর্থাৎ পনেরো হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আমাদেরকে বাদ দিয়ে দেখাতে হবে। বাদ দিলে কত থাকছে ব্যালেন্স? দশ হাজার টাকা। বন্ধুরা, ঠিক এই পাশের নামটা হচ্ছে ব্যয়ের পাশ আর ঠিক এই পাশের নাম হচ্ছে আয়ের পাশ। এটা যদিও কোনো নাম নয়, জাস্ট আমি তোমাদের বোঝার সুবিধার্থে উল্লেখ করছি। অর্থাৎ এই পাশে আমরা সকল ব্যয় বা হচ্ছে ক্ষতি সম্পর্কিত আইটেমগুলো দেখাবো, আর এই পাশে আমরা আয় সম্পর্কিত আইটেমগুলো দেখাবো। তোমরা দেখতে পাচ্ছিলে এখানে বিনিয়োগ রয়েছে দশ পার্সেন্ট বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা। তো বিনিয়োগের ক্ষেত্রে আমরা যদি সুদ ধার্য করি তাহলে কয় মাসের সুদ ধার্য করব, যেটাকে কিনা আমরা আয় বলে গণ্য করতে পারি। দেখো সে বিনিয়োগটা নিয়েছে কবে, এক দশ দুই হাজার আঠারো, অর্থাৎ January, February, March, April, May, June, July, August, September, October. So October মাসে বিনিয়োগটা নিয়েছিল। তাহলে বিনিয়োগ যেহেতু সে অক্টোবর মাসে করেছিল, তাহলে বিনিয়োগের সুদ পাবে সে কবে থেকে? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন মাসের। তাই আমরা কি করব, বিনিয়োগের এই পঞ্চাশ হাজার টাকাকে প্রথমে দশ পার্সেন্ট বের করব। বের করার পর যে ব্যালেন্সটা আসবে তাকে বারো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে যে সুদের টাকাটা আসবে সেই সুদের টাকাটাই আমরা এখানে লিখব, যার অ্যামাউন্ট হবে কত, বারোশত পঞ্চাশ টাকা। আর এটা আমরা এই পাশে দেখাচ্ছি কেন, কারণ বিনিয়োগের সুদ হচ্ছে এক ধরনের আয়, সেজন্য আমরা এটাকে আয়ের পাশে দেখিয়েছি। আর এই হচ্ছে আমাদের হাতের এই পাশের অংশের কাজ। এবার আমরা আমাদের ব্যয়ের পাশের কাজ করব। ব্যয়ের পাশের ক্ষেত্রে প্রথমে তো আমরা প্রারম্ভিক মূলধনের কাজ করেছি। এরপর আমাদের সমন্বয় বলা ছিল প্রাপ্য হিসাবের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, এটাকে আমরা বলেছিলাম কি নতুন কুড়িন। সেই নতুন কুড়িনকে বা হচ্ছে আমরা অনাদায় পাওনা বলতে পারি, সেটাকে আমরা দেখিয়েছি এখানে। এরপরে আমরা বলেছিলাম অনাদায় পাওনা সঞ্চিতি বের করতে হবে। এখন অনাদায় পাওনা সঞ্চিতিটা আসলে কিভাবে বের করা যায়, তোমরা দেখতে পাচ্ছ প্রাপ্য হিসাবের যে আমাদের সমাপনী ব্যালেন্স রয়েছে, আমি আবারও বলছি প্রাপ্য হিসাবে যে সমাপনী ব্যালেন্স রয়েছে তার থেকে আমাদের কি করতে হবে, এখানে রয়েছিল প্রাপ্য হিসাবে দুশো টাকা আদায়যোগ্য নয়, অর্থাৎ নতুন কুড়িন। আমাদেরকে সমাপনী প্রাপ্য হিসাবের সমাপনী ব্যালেন্স থেকে নতুন কুড়িনটাকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে বিশ হাজার টাকা থেকে যদি আমরা এখানে দুই হাজার টাকা বাদ দেই তাহলে আসবে কত, আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকার উপর বলা হচ্ছে কত পার্সেন্ট অবসর ধার্য করতে, দশ পার্সেন্ট, তাহলে কত আসবে, আঠারোশো টাকা। এই আঠারোশো টাকায় আমরা নতুন অনাদায় পাওনা সঞ্চিত হিসাবে আমাদের ব্যয়ের পাশে দেখিয়েছি। এরপর আমাদের অঙ্কে চার নম্বর সমন্বয় বলা ছিল দালান কোঠা ও আসবাবপত্রের উপরে পাঁচ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দালান কোঠার সমাপনী ব্যালেন্স কত টাকা ছিল, আশি হাজার টাকা। আমি আবারও বলছি আমাদের যেই অবচয় ধার্য করতে হবে বা অন্যান্য সকল কাজ করতে হবে কিসের উপরে, সমাপনী ব্যালেন্সের উপরে। আমরা চাইলেও প্রারম্ভিক ব্যালেন্সের উপরে কোনো কাজ করতে এখানে পারছি না। তো আমরা দেখতে পাচ্ছি দালান কোঠার ব্যালেন্স কত রয়েছে, সমাপনী ব্যালেন্স আশি হাজার টাকা। সেই আশি হাজার টাকার উপর কি করতে হবে, আমাদেরকে অবচয় ধার্য করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আশি হাজার টাকার উপর যদি পাঁচ পার্সেন্ট অবচয় ধার্য করি, পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ চার হাজার টাকা হচ্ছে দালান কোঠার অবচয়। আর আসবাবপত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আসবাবপত্রের মূল্য ছিল বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এক হাজার টাকা হচ্ছে কি আসবাবপত্রের অবচয়। বন্ধুরা, এবার আমরা কি করব, আয়ের পাশ থেকে ব্যয়ের পাশকে বাদ দিয়ে দেখাবো। সাধারণত তোমরা এখানে দেখলেই বুঝতে পারছো যে এই পাশে অর্থাৎ আমাদের আয়ের পাশের প্রথম এন্ট্রি অর্থাৎ সমাপনী মূলধনের পরিমাণই দুই লাখ সতেরো হাজার টাকাতে চলে গিয়েছে, অথচ এইখানে প্রারম্ভিক মূলধনে রয়েছে এক লাখ বান্ন হাজার টাকা, এরপর রয়েছে দুই হাজার টাকা, এক হাজার আটশো টাকা, চার হাজার টাকা, এক হাজার টাকা। এই সবগুলো এন্ট্রি যোগ করলেই বোঝা যাচ্ছে যে এটা আর যাই হোক দুই লাখ সতেরো হাজার টাকার ধারে কাছেও থাকবে না। তাই আমরা বলতে পারি আয়ের পাশের ব্যালেন্স কি হবে, বেশি হবে। এই জন্য আমরা আয়ের পাশের সবগুলো ব্যালেন্সকে, সবগুলো টাকাকে যোগ করে দেখিয়েছি। যোগ করার পর আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি দুই লাখ আঠাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সেম এটাকে কন্ট্রোল সি অর্থাৎ কপি করে এখানে কি করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব, অর্থাৎ এখানে আসবে কত, সেম দুই লাখ আঠাশ হাজার দুশো পঞ্চাশ টাকার এখানে আমরা বসিয়ে দিলাম। এরপর আমরা কি করব, এই দুই লাখ আঠাশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে এখানে যতগুলো টাকা রয়েছে সবগুলো টাকা আমরা বাদ দিয়ে দেখাবো। বাদ দিলে আমাদের ব্যালেন্স কত আসবে, সাতষট্টি হাজার চারশত পঞ্চাশ টাকা। এই সাতষট্টি হাজার চারশত পঞ্চাশ টাকাই হচ্ছে কি আমাদের অঙ্কের নিট লাভ, যেটা কিনা আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছিল। আশা করি বন্ধুরা এই নিট লাভ কীভাবে বের করতে হয় তা তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো, যেমনটা তোমরা ক নাম্বারের প্রশ্ন অর্থাৎ প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয়টা বুঝতে পেরেছিলে। বন্ধুরা, এবার আমরা আমাদের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ বৈষয়িক বিবৃতি কীভাবে সলভ করতে হয় তার সমাধানটা আমরা দেখব। তোমরা জানো বৈষয়িক বিবৃতি মানেই আমরা কি বলতে পারি, আর্থিক অবস্থার বিবরণী। আর আর্থিক অবস্থার বিবরণী একতরফা পদ্ধতিতে সলভ করার সময় তোমাদেরকে মনে রাখতে হবে, আমরা যখন দুতরফা দাখিলা পদ্ধতিতে আর্থিক অবস্থা বিবরণী করতাম তখন কি করতাম, সম্পদ এবং দায়গুলোকে আলাদা আলাদাভাবে দেখাতাম। অর্থাৎ সম্পদ ছিল ধরো চার রকমের, সে চার রকমের সম্পদের চারটা টাইটেল দিয়ে সেগুলোকে দেখাতাম। তারপর দায়ের মধ্যে ধরো ছিল দুই ধরনের দায়, একটা ছিল দীর্ঘমেয়াদী দায়, একটা ছিল চলতি দায়, সেগুলোকে আলাদা আলাদা ক্যাটাগরিতে দিতাম। কিন্তু আমরা যেহেতু একতরফা দাখিলা পদ্ধতি অর্থাৎ সহজ একটা হিসাব করছি, এখানে আমাদেরকে সেই আগের মতো ক্যাটাগরি ভিত্তিক দেখানোর দরকার নেই। আমরা চাইলে প্রথমে চলতি দায় দেখাতে পারি, আমরা চাইলে প্রথমে দীর্ঘমেয়াদী দায় দেখাতে পারি, আমরা চাইলে প্রথমে স্থায়ী সম্পদ দেখাতে পারি, আমরা চাইলে প্রথমে বিনিয়োগ দেখাতে পারি, আমরা চাইলে প্রথমে চলতি যে সম্পদগুলো রয়েছে সেগুলো দেখাতে পারি। তো আমাদের যেটা ইচ্ছা সেটা আমরা ফলো করব। তবে আমাদের উচিত প্রশ্নে যেভাবে দেওয়া আছে ঠিক সেই নিয়মটা ফলো করা। তো প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি সম্পদ পাশের কাজ করি, প্রশ্নের প্রথমে সম্পদ রয়েছে নগদ তহবিল পনেরো হাজার টাকার, এটা ছিল প্রারম্ভিক, কিন্তু আমাদের সমাপনী ব্যালেন্স কত ছিল চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজার টাকায় আমরা হুবহু এখানে বসিয়ে দিয়েছি। তোমরা এই পাশ না দেখে চাইলে সরাসরি ক নাম্বার থেকে দেখতে পারো। তারপর রয়েছিল কি আমাদের মজুত পণ্য, মজুত পণ্য সমাপনী ব্যালেন্স ছিল কত, পঁয়ত্রিশ হাজার টাকা, এটাকে আমরা দেখিয়েছি। এরপর ছিল দশ পার্সেন্ট বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা, সেটাকেও আমরা দেখিয়েছি। এরপর বন্ধুরা প্রাপ্য হিসাব বরাবর কত টাকা ছিল, বিশ হাজার টাকা।
কিন্তু এখন এখানে একটা ব্যাপার তোমাকে মনে রাখতে হবে, আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী করতাম তখন কি করতাম? প্রাপ্য হিসাবের সাথে যদি অলিখিত বিক্রয় থাকতো সে বিক্রয়টাকে যোগ করে দেখাতাম, তার থেকে আমাদের সমন্বয়ে থাকা নতুন কুড়িনকে বাদ দিয়ে দেখাতাম, তার থেকে কি করতাম আবার নতুন কুড়িন সঞ্চিতি যেটা সেটা বাদ দিয়ে দেখাতাম। ঠিক একই কাজটা আমরা এখানে করেছি। প্রাপ্য হিসাবে ব্যালেন্স ছিল বিশ হাজার টাকা, তার থেকে আমরা নতুন অনাদায় পাওনা যেটা এখানে বের করেছিলাম সেটাকে বাদ দিয়েছি, বাদ দেওয়ার পর ব্যালেন্স হচ্ছে আঠারো হাজার টাকা। সেই আঠারো হাজার টাকা থেকে আমরা যে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি আঠারোশো টাকা বের করেছিলাম সেটাও এখানে বাদ দিয়েছিলাম। যেই একই কাজটা আমরা দুতরফা দাখিলা পদ্ধতিতে করে এসেছি। তো আমাদের মোট ব্যালেন্স দাঁড়াচ্ছে প্রাপ্য হিসাবের কত টাকা? ষোলো হাজার দুইশত টাকা। এরপর আমাদের কি করতে হবে, এখানে আমরা দেখেছিলাম অগ্রিম ভাড়ার কথা উল্লেখ ছিল, অফিস ভাড়া অগ্রিম তিন হাজার টাকা, এটাকেই আমরা হুবহু অগ্রিম ভাড়া হিসেবে চলতি সম্পদের বা হচ্ছে চলতি সম্পদ হিসেবে দেখিয়েছি। তারপর তোমরা দেখেছিলে বিনিয়োগের সুদের কথা। এখন তোমরা মনে রাখবে বিনিয়োগ এবং হচ্ছে ঋণ, এ দুটোর ক্ষেত্রে সমন্বয়ে সুদের কথা বলুক বা না বলুক, যদি প্রশ্নে পার্সেন্টেজের কথা উল্লেখ থাকে তখনই তোমাকে সুদের হার, তখনই তোমাকে সুদ নির্ণয় করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি বিনিয়োগের সুদের পরিমাণ কত দাঁড়াচ্ছিল? বারোশত পঞ্চাশ টাকা। যে বিনিয়োগের সুদের আমরা বের করেছিলাম এখানে বারোশত পঞ্চাশ টাকা। তারপর আমরা কি করব? স্থায়ী সম্পত্তি যে অবচয় রয়েছে সেই অবচয়ের কাজ করব। বন্ধুরা, এখানে স্থায়ী সম্পদ রয়েছে কি? দালান কোঠা, এরপর রয়েছে কি আসবাবপত্র। তো দালান কোঠা বা আসবাবপত্র ঠিক এখানেও রয়েছে, যেমনটা আমরা এখান থেকে কাজ করছিলাম। দালান কোঠার পরিমাণ ছিল কত টাকা? আশি হাজার টাকা। সে আশি হাজার টাকা আমরা লিখলাম। তার থেকে কি করব আমরা? পুঞ্জীভূত অবচয় বাদ দিব, যে একই কাজটা আমরা দুতরফা দাখিলা পদ্ধতিতে করেছিলাম। তো পুঞ্জীভূত অবচয় বাদ দিলে কত আসছে? আমাদের দালান কোঠার অবচয় চার হাজার টাকা, সেটা আমরা বাদ দিচ্ছি, বাদ দিলে হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। একই কাজ আমরা আসবাবপত্রের ক্ষেত্রেও করবো, যেহেতু এখানে আসবাবপত্র বা এই জায়গার কথা বলি, আসবাবপত্র একটা স্থায়ী সম্পদ। তো আসবাবপত্রের টাকা কত ছিল? বিশ হাজার টাকা। তার থেকে পুঞ্জীভূত অবচয় আমরা বাদ দিচ্ছি এক হাজার টাকা, বাদ দিলে কত দাঁড়াচ্ছে? উনিশ হাজার টাকা। আর সর্বশেষ আমাদের কি করতে হবে? আরেকটা স্থায়ী সম্পত্তি যে মালিক কিনেছিল, এই যে মেশিন ক্রয় পাঁচ হাজার টাকা, এই টাকাটাকে এখানে দেখাতে হবে। কেন দেখাতে হবে? এটা তো প্রতিষ্ঠানেরই একটা সম্পত্তি, যদিও সে মালিক কিনেছিল। মালিক কেন কিনেছিল? তার নিজের জন্য না, মালিক কিনেছিল ব্যবসায় ব্যবহার করার জন্য। তার মানে এই যে মেশিনের পাঁচ হাজার টাকা, এটা সম্পূর্ণ মালিকের নিজের সম্পত্তি নয়, এটা হচ্ছে ব্যবসায়ের সম্পত্তি। এই জন্য আমরা মেশিন বাবদ পাঁচ হাজার টাকা দেখিয়েছি। বন্ধুরা, এবার আমাদের কাজ কি? সম্পদ পাশে যেহেতু আমরা সবগুলো এন্ট্রির কাজ করে ফেলেছি, এবার সম্পদ পাশের যোগফল নির্ণয় করব। তোমরা দেখতে পাচ্ছ সম্পদ পাশের যোগফল নির্ণয় করার পরে আমাদের ব্যালেন্স আসছে দুই লাখ উনত্রিশ হাজার চারশত পঞ্চাশ টাকা। আর তোমরা জানো আর্থিক অবস্থার বিবরণী বা বৈষয়িক বিবৃতি করতে গেলে মোট সম্পদ পাশ অর্থাৎ এ কার সমান হবে? এল প্লাস ও ই বা এল প্লাস ই এর সমান। এখানে এলটা বলতে কি বোঝাচ্ছি? লায়াবিলিটিস বা দায়, আর ওই মানে হচ্ছে কি মূলধন। অর্থাৎ মোট সম্পদ আমাদের মূলধন এবং হচ্ছে আমাদের দায়ের সমান হবে। তাই আমাদের কি করতে হবে? এবার দায় পাশের কাজটুকুকে করে দেখাতে হবে।
বন্ধুরা, তোমরা খেয়াল করছো দায় পাশের ক্ষেত্রে আমরা প্রথমে প্রদেয় বিল দিয়েছিলাম। প্রথমে কেন প্রদেয় বিল দিলাম? কারণ আমরা যখন এই এতটুকু অংশের কাজ করতে যাচ্ছি সেখানে একটা মাত্র দায় দেখতে পাচ্ছি। এই দায়টার নাম ছিল হচ্ছে প্রদেয় হিসাব। তার আগে দেখি কোনো দায় রয়েছে কিনা, তার আগে কোনো দায় নেই। আমরা চাইলে প্রদেয় হিসাবের যে টাকাটা রয়েছে সেটা এখানে দেখাতে পারি। প্রদেয় বিল নয়, বরঞ্চ এটাকে প্রদেয় হিসাব লিখতে হবে। তো প্রদেয় হিসাব কত টাকা রয়েছে? সমাপনী ব্যালেন্স পনেরো হাজার টাকা। বা আমরা যদি এদিকে তাকাই, প্রদেয় হিসাবের ব্যালেন্স রয়েছে পনেরো হাজার টাকা, এটাকে আমরা দেখাচ্ছি এখানে প্রদেয় হিসাব নামে। তারপরে আমাদের সমন্বয়ে আর একটা মাত্র দায়ের কথা উল্লেখ ছিল, সেটা কোনটা? ওই যে আমাদের বলেছিল যে উপযোগ বিল বকেয়া পাঁচ হাজার টাকা, সেটাকে আমরা দেখালাম বকেয়া উপযোগ বিল হিসেবে, এটা একটা চলতি দায় হিসেবে দেখালাম। যেহেতু এই অঙ্কে আর কোনো দীর্ঘমেয়াদী দায় নেই, তাই আমাদের দায়ের অংশের কাজ অলরেডি শেষ। তাহলে আমাদের কিসের কাজ করতে হবে? মালিকানা সত্ত্ব বা মূলধনের কাজ করতে হবে। এখন মূলধন আমাদের আসলে কোনটা দেখাতে হবে? আমরা দেখতে পাচ্ছিলাম মূলধন রয়েছে একটা প্রারম্ভিক, একটা রয়েছে সমাপনী। আমরা এখন কোন মূলধনে কাজ করব? বন্ধুরা মনে রাখবে, আমরা এতক্ষণ পর্যন্ত যতগুলো কাজ করেছিলাম, তা লাভ লোকসান বিবরণী হোক বা বৈষয়িক বিবৃতি হোক, সবগুলোর ক্ষেত্রে আমরা সমাপনী টাকাকে ফলো করেছিলাম। শুধুমাত্র মূলধনের ক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে? প্রারম্ভিক টাকাটাকে ফলো করতে হবে। তো প্রারম্ভিক টাকা ছিল এক লাখ বান্ন হাজার টাকা, তার সাথে কি করতে হয়? নিট লাভ যোগ করতে হয়, আর উত্তোলন থাকলে উত্তোলন বাদ দিয়ে দেখাতে হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের অঙ্কে নিট লাভ কত টাকা ছিল? সাতষট্টি হাজার চারশত পঞ্চাশ টাকা। এটা আমরা যোগ করেছি, যোগ করার পর ব্যালেন্স আসছে দুই লাখ উনিশ হাজার চারশত পঞ্চাশ টাকা। তার থেকে প্রশ্নে দেওয়া মালিক একবার উত্তোলন করেছিল, আমরা দেখতে পাচ্ছিলাম উত্তোলনের পরিমাণ কত ছিল? দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাকে আমরা এখানে বাদ দিয়েছি, বাদ দিলে ব্যালেন্স কত আসছে মোট? দুই লাখ নয় হাজার চারশত পঞ্চাশ টাকা। বন্ধুরা, এবার আমাদের কাজ কি? দায় পাশে যতগুলো এন্ট্রি রয়েছে, অর্থাৎ এক পাশে রয়েছে পনেরো হাজার টাকা, এরপরে ছিল পাঁচ হাজার টাকা, এরপর ছিল মূলধনের দুই লাখ নয় হাজার চারশো পঞ্চাশ টাকা, এই সবগুলো টাকার অঙ্ককে যোগ করা। যদি তোমরা সবগুলো টাকার অঙ্ককে যোগ করো তখন দেখতে পাবে সেখানে ব্যালেন্স দাঁড়াচ্ছে দুই লাখ উনত্রিশ হাজার চারশত পঞ্চাশ টাকা, যেটা কিনা হুবহু আমাদের সম্পদ পাশের অর্থাৎ দুই লাখ উনত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকার সমান। আমি তোমাদেরকে ইতিপূর্বে অনেকবার বলেছি, যদি সম্পদ পাশের এবং দায়সমূহ পাশের ব্যালেন্স মিলে যায় তাহলে বুঝতে হবে কি আমাদের অঙ্ক সম্পূর্ণভাবে সঠিক হয়েছে, যেমনটা আমরা এখানেও দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমাদের বৈষয়িক বিবৃতি বা আর্থিক অবস্থা বিবৃতির কাজ ঠিক এতটুকুই। আশা করি আমাদের ক, খ এবং হচ্ছে গ এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে তোমাদের এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো করতে বেশ সুবিধা হবে। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই গোজি এইটের সাথেই থেকো।